হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমার ভাইয়ার কচু চাষ জমিতে। তো চলো বন্ধুরা, যাই ভাইয়াকে জিজ্ঞেস করি যে পেঁয়াজের ভিতরে যে কচু লাগিয়েছে, কচু কি হবে আর কচুর বাজার দর কেমন হতে পারে। চলো ভাইয়াকে যা জিজ্ঞেস করি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো না টেনে। কি করছো ভাইয়া?
এর তো আহ, কচুর কচু গাছ লাগাচ্ছি, মানে লাগিয়েছিলাম তো গুঞ্জা দিচ্ছে আর কি।
ও, তো কবে লাগাইলা কচু গাছ?
এই দুই তিন দিন হলো লাগানো।
কোথা থেকে কিনে নিয়ে এসে?
এটা নিয়ে এসেছি হলো সিরাজগঞ্জ থেকে। এক একটা গাছের দাম পড়েছে এক টাকা পিস।
তো কত পিস কিনে নিয়ে এসেছো?
তোমার কিনে নিয়ে এসেছি হলো বারোশো পিস, লাগানো হয়েছে তোমার হচ্ছে এগারোশো পঞ্চাশ পিস।
তো তুমি এত কিছু বাদ দিয়ে কচু চাষ করতে গেলে কেন?
আসলে এটা একটা লাভজনক ফসল, হ্যাঁ। আর তাছাড়া আমাদের এই অঞ্চলে কেউ এখনো এই ফসলটি করেনি, এই কারণে আমি নিজে নিজে ভাবলাম যে এই ফসলটা লাগাই, তাহলে খরচ কম হবে এবং লাভ লাভ হবে বেশি আর কি, এই কারণে।
ও, তো ভাইয়া পেঁয়াজের জমিতে যে লতি লাগিয়েছো, লতি কি হবে?
হ্যাঁ হ্যাঁ, তোমার হলো পেঁয়াজ তো আর এই এক মাস থাকবে, হ্যাঁ।
হুম।
তখন কোপ টোপ পেঁয়াজ তুলে নিয়ে কোপ টোপ দিয়ে গাছের গোড়ায় মাটি তুলে দেবো, তাহলে তোমার হলো লতি হতে লাগবে।
তো কীটনাশক লাগে নাকি কচুতে?
না, কীটনাশক লাগে না।
সার লাগে?
হ্যাঁ, সার লাগে।
কি কি সার লাগে?
তোমার ফসফেট লাগবে, ডিএপি লাগবে, আর ইউরিয়া লাগবে।
ও, কম খরচেই।
একবারে স্বল্প পরিমাণে, খুব কম খরচে তোমার এই আবাদটা হচ্ছে, এই কারণেই লাগে লাগালাম এই গাছগুলো।
তো কচু কতদিন থাকবে?
কচু তোমার এক বছর থাকবে।
ও, তো এক একটা গাছ থেকে কতখানি করে হতে পারে?
এক একটা গাছ থেকে তোমার শুরু থেকে শেষ পর্যন্ত পাঁচ কেজি করে লতি হবে।
তো তোমরা কতদিন তুলো সপ্তাহে?
সপ্তাহে লতি আমরা তুলি দুইবার করে।
ও, এখন বাজারে কেমন দাম যাচ্ছে?
বাজারে লতির দাম যাচ্ছে কেজি প্রতি বিশ টাকা করে।
ও, এগুলা লতি কতটুক করে উঠে সপ্তাহে?
আর সপ্তাহে দুইবার তুলি তো, তো প্রথম তোলাতে তোমার হচ্ছে এক একটা দুই মণ উঠবে, আর পরের চালানে তোমার এক মণ পাক্কা উঠবে আশা করছি।
তোমরা দেখতে পাচ্ছ যে ভাইয়া জমিতে নতুন আবাদ করছে। তো এই আবাদে ভাইয়া লাভ করতে পারবে কিনা তোমরা কমেন্ট করে বলে যাও। আর চ্যানেলের নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দাও। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকো।